ইসলামকে নিজের রাজনীতির জন্য ব্যবহার করবেন না, প্লিজ। যারা রাজনীতি করছেন ইসলামের নামে, তাদেরকে আমি আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা ইসলামের নামে রাজনীতি না করে ইসলামের জন্য রাজনীতি করতে শুরু করেন। মুসলমানদের স্বার্থের নামে রাজনীতি না করে মুসলমানদের স্বার্থের জন্য রাজনীতি শুরু করেন। আপনারা কোরআন সুন্নাহকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার না করে আপনাদের রাজনীতিকে, আপনাদের জীবনকে, নেতাকে, কর্মীকে কোরআন সুন্নাহের স্বার্থে ব্যবহার করেন। অর্থাৎ নিজেদেরকে কোরআন সুন্নাহ মুখী করেন, কোরআন সুন্নাহকে নিজেদের মুখী করবেন না। নিজেরা নিজেদের দল, নিজেদের নেতা কর্মীকে কোরআন সুন্নাহ, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী করেন। কোরআন সুন্নাহকে কাটছাট করে, অপব্যাখ্যা করে, ইনিয়ে বিনিয়ে নিজেদের পক্ষে দলিল বানানোর বা নিজেদের পক্ষে দাঁড় করানোর চেষ্টা না করে নিজেদেরকে কোরআন সুন্নাহের রঙে রাঙানোর চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, এ দেশ ও জাতিকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা যে বিষয়কে সংরক্ষণের জিম্মাদারি গ্রহণ করেন, আল্লাহর বান্দাদের উপর সেই কাজের প্রতি সর্বোচ্চ সম্মান, শ্রদ্ধা এবং প্রচেষ্টা চালানো ওয়াজিব হয়ে যায়। নর্থ সাউথ ইউনিভার্সিটি একটা ছেলে, সে অমুসলিম থেকে মুসলিম হয়েছে, এরপরে একের পর এক তার বিভ্রান্তিকর কর্মকাণ্ড সে প্রকাশ করছে। সে মসজিদে জুতা নিয়ে প্রবেশ করছে, সর্বশেষ সে প্রকাশ্যে কোরআনকে পায়ের নিচে পিষ্ট করছে, নাউজুবিল্লাহ। আর এই সময় আমাদের বামপাড়া সাধু সন্ন্যাসী যারা আছে, তারা বলতে শুরু করেছে ছেলেটা একটু মানসিক ভারসাম্যহীন, এই জন্য এগুলো করছে, অর্থাৎ ছেলেটার এই অপরাধকে খাটো করার চেষ্টা চলছে। এখন আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশে আজকে পর্যন্ত মানসিক ভারসাম্যহীন কেউই কোরআন ছাড়া, ইসলাম ছাড়া, ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো ধর্মগ্রন্থ, অন্য কোনো ধর্মের প্রধান বা সম্মানিত কোনো জায়গায় আঘাত করেনি, টার্গেট করেনি। তাহলে কি আমরা এটা বুঝবো না? এটা পাগল সাজানো মৌলিক পাগল হওয়া নয়, এটা মানসিক ভারসাম্যহীন কোনো পাগলের কাজ নয়। যে বা যারা কাজগুলো করাচ্ছে বা করতে দিচ্ছে, তারা পাগলের বয়ান তৈরি করে কাজটা করাকে সহজ করছে এবং অপরাধীকে শাস্তির আওতামুক্ত করার প্ল্যান করছে। ব্যাপারটা কি এরকম নয়? আমাদের তো এটাই স্পষ্ট মনে হয়, এটাই ব্যাপার। 2 নম্বর কথা, একটা ছেলে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো বিখ্যাত ইউনিভার্সিটিতে পড়ে, মানসিক ভারসাম্যহীন অবস্থায়, তার লেখাপড়ার ক্ষেত্রে কি ভারসাম্যহীনতা প্রকাশ পায়? ভার্সিটিতে ভর্তি হয়েছে, ভার্সিটিতে ক্লাস করছে, ক্যাম্পাসে আসা যাওয়া করছে, থাকছে, বিভিন্ন ফাংশনে সে জয়েন করছে, সব কিছুতেই কি তার মানসিক ভারসাম্যহীনতা প্রকাশ পাচ্ছে বা পেয়েছে? না শুধু কোরআন অবমাননা বা ইসলামের বিরুদ্ধাচারণের বিষয়টাতেই ভারসাম্যহীনতা, মানসিক অসুস্থতা প্রকাশ পাচ্ছে? আর এটাই সত্য যে শুধু কোরআনের অসম্মানের ক্ষেত্রেই তার ব্যাপারে এই বয়ানটা তৈরি করা হয়েছে। যদি তাদের বয়ানটা সত্য হয়, তাহলে এই মানসিক ভারসাম্যহীন অসুস্থ ছেলেটাকে কেন ভার্সিটিতে রাখা হয়েছে? কেন? এবং এই ছেলেগুলো কোরআন ছাড়া অন্য কোনো কিছু কেন টার্গেট করে না? ব্যাপারগুলো মাথায় নেওয়া দরকার। 2 নম্বর কথা, আমাদের রাজনীতিবিদ যারা আছেন, যারা শরিয়া মানে না বা ইসলামের জন্য রাজনীতি করে না, দুর্নীতির জন্য করে, টেন্ডারের জন্য করে, কোটি টাকা কামাই করার জন্য করে, তাদের কাছে আমার চাওয়া পাওয়ার কিছু নেই দেশ বা জাতির জন্য। চোর যখন চুরি করে মানুষ আশ্চর্য হয় না, কারণ চুরি করাটাই তো চোরের কাজ। কিন্তু ভালো মানুষ যখন চুরি করতে শুরু করে অথবা সচেতন মানুষ যখন ভুল কিছু করতে শুরু করে, তখন এটা আশ্চর্যের হয়। যারা ইসলামের জন্য কাজ করছে, ইসলামের জন্য রাজনীতি করছে, তাদের ইসলামের বিষয়ে নিশ্চুপ অথবা হেকমতে চলা, এটা আমার কাছে একটু আশ্চর্যের। কেন বলছি, আমরা ইদানিং জানি বা দেখছি স্পষ্টতর যে শুধুমাত্র একটা ভোটের জন্য যে প্রার্থী জানে সে কোনোভাবেই এমপি হতে পারবে না, কিন্তু তবুও তার কিছু ভোট তো চাই। এমপি হওয়ার জন্য নয়, শুধু কিছু ভোটের জন্য, কিছু ভোটের জন্য হিন্দুদের পূজায় গিয়েছে। যখন যে মুহূর্তে আল্লাহর সাথে সেরেকের আয়োজন চলে, সেরেকের তুফান চলে, ঠিক সেই মুহূর্তে সে আয়োজনে গিয়ে একাত্মতা পোষণ করা এবং ভোট চাওয়া, ইসলামের নামে তাদেরকে ধর্মকর্মের নিশ্চয়তা দেওয়া, এই বেইমানি কাজগুলো আমাদের রাজনীতিবিদেরা যারা ইসলামের জন্য করছে, ইসলামের নামে করছে, তারা কিন্তু করছে। অথবা তারা যারা পূজায় যায়নি কিন্তু ইসলামের নামে রাজনীতি করতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করছে রাজনৈতিক সভা সমাবেশের পেছনে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যে ইসলামের নামে রাজনীতি করছে বা যে ইসলামের জন্য রাজনীতি করছে, সেই ইসলামের কোরআন যখন অবমাননা হয়, সেই ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন ব্যঙ্গ করা হয়, অসম্মান করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ তাওহীদ নিয়ে যখন কেউ ছিনিমিনি খেলে, তখন এই রাজনীতিবিদেরা রাজনৈতিক টাকা, রাজনৈতিক সময়, রাজনৈতিক কর্মী ব্যবহার করার প্রয়োজন বোধ করে না। তাহলে তাদের ইসলাম আর মুহাম্মদ রাসূলুল্লাহর ইসলাম কি ভিন্ন? আর বলতে ইচ্ছা হয়, যে মানুষগুলো রাজনীতি করে না অথবা ভালো মানের দায়িত্বশীল না, নেতৃত্বে নাই, সেই মানুষগুলোই কিন্তু ইসলামের মৌলিক জায়গায় সময় দেয়, মৌলিক বিষয়গুলো নিয়ে মাথা ঘামায়, মাথা ব্যথা তাদের থাকে বা থাকতে দেখা যায়। এই যে নর্থ সাউথে কোরআন অবমাননা করলো, স্কুলে গানের শিক্ষককে নিয়োগ দিল, আমাদের রাজনীতিবিদদেরকে খুব জোরালোভাবে, ধারাবাহিকভাবে, শক্তিশালীভাবে বয়ান পেশ করতে, এ বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করতে বা উদ্বেগ জানাতে আমরা দেখছি না। বিচ্ছিন্নভাবে করছে, সেটা বিচ্ছিন্নতা শুধুমাত্র করছে এজন্য, জাতি যখন প্রশ্ন করবে ইসলামের জন্য কি করেছেন, তখন যেন বলতে পারে আমরা এটা করেছি। কার্যকরী কিছু করে না, লোক দেখানো করে যতটুকু করে। এটা আমার জন্য আক্ষেপ। কিন্তু দেখেন, রাজনৈতিক সমাবেশ, রাজনৈতিক সভা, সমাবেশ, কর্মী সম্মেলন অথবা যে এই ফাংশনগুলো, এগুলো তারা ধারাবাহিকভাবে করতে পারে, করার সুযোগ পায়। আর এগুলোর কারণে ইসলামের মৌলিক কাজগুলো করতে এরা সুযোগ পায় না। তাহলে এরা কি আসলে ইসলামের, নাকি এরা দলের, বা এরা পদের, এরা ক্ষমতার? এরা ইসলামের কিছুই না। ইসলামকে ব্যবহার করে এদের পদের জন্য, রাজনীতির জন্য, দলের জন্য। আমার মনে হয় ব্যাপারগুলো এরকম। এই জায়গায় জনগণকে চিন্তা করা খুবই জরুরি। বাংলাদেশে যারা যে অঙ্গনে বাস করছে, কাজ করছে, শিক্ষাঙ্গন, চাকরির অঙ্গন, বিভিন্ন সাধারণ সার্ভিসগুলোতে আছেন অথবা আলেম ওলামা আছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির সন্তানেরা আছেন, মাদ্রাসার ছেলেরা আছেন, শিক্ষকেরা আছেন, ইমাম কমিটি আছেন, যারা আছেন, যে জায়গায় আছেন, এই যে একের পর এক ইসলামের বিরুদ্ধে এগুলো চলছে বা এগুলো চলে, এই জায়গাগুলোতে আমাদের এই অঙ্গনগুলোর মধ্য থেকে ঠিক সেই মানুষগুলো সোচ্চার হয় যেগুলো ওলামায়ে কেরামের সাথে আছেন, সহবত রাখেন, সম্পর্ক রাখেন, এবং যে ওলামায়ে কেরাম সরাসরি রাজনীতির সাথে সম্পর্ক থাকলেও মৌলিক কোনো দায়িত্বে থাকে না, অথবা রাজনীতি বিমুখ যে মানুষগুলো আছে, সে মানুষগুলোকে এসব কাজে আমরা দেখতে পাই বিশেষভাবে। আর যে মানুষগুলো আলেমও না, আলেমের সোহবতেও নাই, সেই মানুষগুলোকে কখনোই আমরা ইসলামের কোনো প্রশ্নে, বিষয়ে সোচ্চার হতে, সজাগ হতে, সচেতন হতে, আওয়াজ তুলতে দেখি না। শুধুমাত্র খেলার বিষয়ে, জাগতিক বিষয়ে তাদেরকে খুব মাতামাতি করতে দেখি। তাহলে কি বলবো বাংলাদেশে মুসলিম তিন ক্যাটাগরির? এক ক্যাটাগরির মুসলিম শুধু নিজেকে মুসলিম হিসাবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে অথবা কোনো কারণে, সামাজিক কারণে দিয়ে থাকে, কিন্তু ইসলামের জন্য তাদের কোনো দায়িত্ব আছে, দায়বদ্ধ আছে বলে তারা স্বীকার করে না, বিশ্বাস করে না এবং পালন করে না। জাগতিক বা দুনিয়াবি ইসলাম বিরোধী যে কোনো কাজে তারা সোচ্চার থাকে, এক শ্রেণীর মানুষ। দ্বিতীয় শ্রেণীর মানুষ ইসলামের পরিচয়, ইসলামের শিরোনামে রাজনীতি করে, বিভিন্ন কিছু করে, সেখানেও নিজেদের সুবিধার জন্য, নিজেদের প্রয়োজনের জন্য, ইসলামের মৌলিক প্রয়োজনে তাদেরকে মৌলিক জায়গায় কাজ করতে দেখা যায় না, কার্যকরী কিছু করতে দেখা যায় না। শুধুমাত্র যা করে রাজনৈতিক ফায়দার জন্য করে, রাজনৈতিক জবাবদিহিতার জন্য করে। ব্যাস, রাজনৈতিক জবাবদিহিতার আওতা যখন তারা পার করে ফেলে, তখন ইসলামের জন্য তারা আর একটা শব্দ উচ্চারণ করতে চায় না। তাদের দিনরাত শুধু তাদের দলীয় এজেন্ডা নিয়ে তাদের সময় কাটে। তৃতীয় ক্যাটাগরির মানুষ, যারা অন্য কোনো কিছুতে খুব সোচ্চার নয়, কিন্তু ইসলামকে লালন করে, ধারণ করে, আলেম ওলামা এবং আলেম ওলামার সাথে সহবত রাখে, সম্পর্ক রাখে, যাওয়া আসা থাকে, ইসলামকে ধারণ করে, লালন করে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে অথবা মাদ্রাসায় পড়ে, যে কোনো ক্যাটাগরির আছে, তারা শুধুমাত্র এটা বিশ্বাস করে ইসলামের জন্য আমার জীবন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে আমি আমার জীবন সম্পদকে ইসলামের জন্য ব্যয় করব, শুধু দলের জন্য নয়, নেতার জন্য নয়, এবং নেতা ভুল করলে অপব্যাখ্যা দিয়ে জায়েজ বানাবো না, বিরোধী পক্ষ ভুল করলে এটাকে হাইলাইটস করে অনেক ঢাক ঢোল পিটিয়ে অনেক বড় পাপে পরিণত করব। এই জাতীয় কাজে তারা লিপ্ত থাকে না। তারা সর্বদা নিজেদেরকে ইসলামের যতটুকু প্রয়োজন, যেখানে খুব প্রয়োজন, তারা সেই জায়গায় সোচ্চার হয়ে যায়, রাজপথে নেমে আসে, কথা বলতে শুরু করে। অন্য জায়গায় তারা চুপ থাকে। এই ক্যাটাগরির মানুষকেই সবসময় আমরা দেখি ইসলামের প্রয়োজনে, মুসলমানদের প্রয়োজনে, মজলুমদের প্রয়োজনে কথা বলতে। বাদা আল ইসলামু গরিবা, যে ফাতুবা লিল গুরাবা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে অপরিচিত এই অল্প সংখ্যক মানুষজন, তারাই হচ্ছে সফলকাম। আমার কাছে মনে হচ্ছে আজকের সময় যাদেরকে মুসলিম বা ইসলামের বলে আমরা দেখছি, চিনছি, খুব বেশি আওয়াজ তুলছে, খুব বেশি কথা বলছে, রাজনৈতিক ব্যানার, কিন্তু নিজের ব্যানারের বাইরে কিছু করতে চাইছে না, ঠিক সেই মানুষগুলো প্রতারক, ধোঁকাবাজ, মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে। আর যে মানুষগুলো ইসলামের জন্য কথা বলছে, কাজ করছে, তারা খুব অল্প সংখ্যক মানুষ, খুব অপরিচিত মানুষ, তারা খুব দুর্বল শ্রেণী, সংখ্যায় কম, তারা এই কাজ করছে, সবসময় সোচ্চার আছে। এই জন্য আমি সকল মুসলিম সম্প্রদায়কে বলবো, বাংলাদেশে একের পর এক আওয়ামী আমলে যা হয়েছে, এখনো সেটার ধারাবাহিকতা আছে। বিএনপি আমলেও সেটা ধারাবাহিকতা ছিল, সামনে যে থাকবে না এটা নিশ্চয়তা নেই। কর্মকাণ্ডে বোঝা যায় সামনেও থাকবে। বাকি অন্য যারা আছে তাদের ক্ষেত্রেও কম যায় আসে না, আমরা তাদের অ্যাক্টিভিটিস দ্বারা বুঝতে পারছি। তো রাজনৈতিক কোনো নেতাকর্মী বা ব্যক্তিবর্গের উপর পূর্ণ আস্থা না রেখে আমরা যেন আল্লাহর উপর আস্থা রেখে আমাদের প্রত্যেকের প্রচেষ্টা যেন এটা হয়, ইসলামের জন্য মৌলিক বা কার্যকরী কিছু যেন করা যায়, যেটা ইসলামের জন্য বা মুসলমানদের জন্য ফলপ্রসূ হবে, উপকারী হবে, প্রয়োজনীয় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এবং রাজনৈতিক নেতাকর্মী ব্যক্তিবর্গকে, নেতৃবৃন্দকে আমি বিনয়ের সাথে বলবো, আপনারা ইসলামের নামে রাজনীতি করেন, সমস্যা নেই, তবে আমার অনুরোধ, ইসলামের নামে যেহেতু করছেন, ইসলামের জন্য রাজনীতি করেন, ইসলামকে নিজের রাজনীতির জন্য ব্যবহার করবেন না, প্লিজ। যারা রাজনীতি করছেন ইসলামের নামে, তাদেরকে আমি আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা ইসলামের নামে রাজনীতি না করে ইসলামের জন্য রাজনীতি করতে শুরু করেন। মুসলমানদের স্বার্থের নামে রাজনীতি না করে মুসলমানদের স্বার্থের জন্য রাজনীতি শুরু করেন। আপনারা কোরআন সুন্নাহকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার না করে আপনাদের রাজনীতিকে, আপনাদের জীবনকে, নেতাকে, কর্মীকে কোরআন সুন্নাহের স্বার্থে ব্যবহার করেন। অর্থাৎ নিজেদেরকে কোরআন সুন্নাহ মুখী করেন, কোরআন সুন্নাহকে নিজেদের মুখী করবেন না। নিজেরা নিজেদের দল, নিজেদের নেতা কর্মীকে কোরআন সুন্নাহ, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী করেন। কোরআন সুন্নাহকে কাটছাট করে, অপব্যাখ্যা করে, ইনিয়ে বিনিয়ে নিজেদের পক্ষে দলিল বানানোর বা নিজেদের পক্ষে দাঁড় করানোর চেষ্টা না করে নিজেদেরকে কোরআন সুন্নাহের রঙে রাঙানোর চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, এ দেশ ও জাতিকে রক্ষা করুন। এবং সর্বশেষ আমার বার্তা, সকলের রাজনৈতিকভাবে এই এজেন্ডা নিয়ে কাজ করা উচিত। নর্থ সাউথে কোরআন অবমাননা যে করেছে তাকে সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড কার্যকরী যেন করা হয় এবং ভবিষ্যতে যেন কেউ এগুলো করতে গেলে 10 বার ভাবে, কার্যকরী পদক্ষেপ বা সিদ্ধান্ত যেন রাষ্ট্রে থাকে। আপনারা রাজনৈতিকভাবে সেটা করেন, যদি করতে পারেন বা করার সর্বোচ্চ চেষ্টা করেন, আমরা বুঝবো আপনাদের রাজনীতি ইসলামের জন্য, না হয় আমরা এটা ধরে নিব আপনাদের রাজনীতি ক্ষমতার জন্য। আর যাই হোক, যে যেভাবে বলেন, যাই বলেন, ইনশাআল্লাহ হাশরের মাঠে সবার সাথে দেখা হবে। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে আমৃত্যু হকের উপর রাখেন, ইসলামের উপর রাখেন এবং মৃত্যুর সময় ইমান নসিব করেন, ভুল ভ্রান্তি থাকলে তাওবা নসিব করেন এবং আমার প্রত্যেকটা শ্রোতা, আমাদের প্রত্যেক মুসলিম সম্প্রদায়, রাজনৈতিক অরাজনৈতিক যারা আছে, প্রত্যেককে যেন আল্লাহ হকের উপর নিয়ে আসেন এবং ইসলামের উপর তাদের জীবন, তাদের আচার, তাদের কর্মকাণ্ড, রাজনৈতিক অ্যাক্টিভিটিস সবকিছু যেন হয় এবং ইমানের সাথে যেন তাদের মৃত্যু হয় আর তাদের যেন জীবনে তওবা নসিব হয়, তাদের দ্বারা যেন ইসলাম বিকৃত না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।